পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্বাচনের জন্য, ভোটের জন্য মুসলমানদের দরদি হয়ে মুসলমান ভোট তার পকেটে ঢোকানোর জন্য সচেষ্ট, সেই বাংলায় বিধানসভাতে মুসলমান এমএলএর সংখ্যা কমে গেছে। তাঁর আমলে তাঁর দলের মন্ত্রিসভায় দিদির একটাই মুসলমান আছে, হাকিম ভাই, আর কোনো মুসলমান নাই। একটাই হাকিম, আর ডাক্তার ইঞ্জিনিয়ার কেউ নাই। একটা বয়স্ক মানুষ সিদ্দিকুল্লাহ চৌধুরী, এ বাংলার রাজনীতিতে যিনি পরিচিত নাম, একজন বয়োজ্যেষ্ঠ বর্ষিয়ান এ বাংলার রাজনীতিতে যিনি দীর্ঘ দশক ধরে রাজনীতি করে চলেছেন, তাকে মারধর রাস্তায়, তার গাড়ি ভাঙচুর, তাকে অপমান, তাকে ঝাঁটা দেখানো, তারপরেও তিনি যখন থানায় অভিযোগ করেন তার কথা শোনা হয় না, কারণ বাংলার মুখ্যমন্ত্রীটার নাম মমতা ব্যানার্জি। তাই বর্ষিয়ান নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপরে হামলা হয়, অপমান হয়, গালাগালি হয়, দিদির কানে কিছু ঢোকে না। শুধু তাই নয়, সেই বর্ষিয়ান নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী সে প্রতিবাদ করে বলছে যে আমি ছেড়ে কথা বলবো না। এই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর, পশ্চিমবঙ্গের মুসলমান বর্ষিয়ান নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরীর প্রতি তার সম্মান প্রদর্শন। এইভাবেই বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মুসলমানদের সম্মান দেখিয়ে থাকেন। তার সম্মান দেখানো না, নাটক। তাই আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোকেরা যারা মমতা ব্যানার্জির জন্য, মমতা ব্যানার্জির উত্থানের পিছনে এক বড় অবদান রেখেছেন, আজ তারা খোলা আকাশের নিচে, প্রশস্ত রাস্তায়, পুলিশের সামনে তাঁর দলের গুন্ডাদের হাতে দ্বারা লাঞ্ছিত হচ্ছেন, প্রহীত হচ্ছেন, অপমানিত হচ্ছেন।